বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমার আজকে 30 নম্বর দিনে ছবিটা কত কী কালেকশন করেছে, সিঙ্গেল স্ক্রিন থেকে কত কালেকশন করেছে, মাল্টিপ্লেক্স স্ক্রিন থেকে কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে, সেই বিষয় নিয়ে পুরোপুরি আপনাদের সঙ্গে একটা আপডেট দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলতে এসেছি সেটা হলো শাকিব খানের বরবাদ। তো এই যে শাকিব খানের বরবাদ, এই সিনেমাটা কালেকশন কত করলো, 30 নম্বর দিনে এসে ছবিটার কালেকশন কত হলো? দেখুন, কালেকশন অবশ্যই কমেছে, বাট যে পরিমাণ কালেকশন কমেছে সেটা এক একটা ছবি বা এক একটা বাংলা ছবির ওপেনিং ডে কালেকশন হিসেবে স্বপ্ন দেখে যে এরকম একটা কালেকশন হোক। তো এখনও যদি আমরা কালেকশনটাকে আমি অ্যাড করি তো আজকে মিনিমাম টু মিনিমাম কালেকশন হয়েছে 55 লাখ থেকে 60 লাখ টাকার কাছাকাছি কালেকশন হয়েছে এবং আগের দিন পর্যন্ত ছবিটার কালেকশন ছিল 67 কোটি প্লাস এবং আজকে যদি আমি 55-60 কোটি প্লাস, মোটামুটি ছবিটা 68 কোটি প্লাসের কাছাকাছি কিন্তু ওভারঅল কালেকশন করে ফেলেছে। 68 কোটি টাকা হয়নি, একটু কম হয়েছে, বাট একটু মোটামুটি একটা কালেকশন কিন্তু হয়েছে। এবার দেখুন, যদি আমাকে মাল্টিপ্লেক্সের কালেকশনের কথা বলা হয়, আজকে মিনিমাম 22 থেকে 23 লাখ টাকার মতো মাল্টিপ্লেক্স থেকে কালেকশন এসেছে এবং বাকি কালেকশনটা এসেছে সিঙ্গেল স্ক্রিন থেকে। টোটাল কালেকশন মোটামুটি 55 লাখ টাকার মতো কালেকশন কিন্তু ওভারঅল ছবিটা করেছে। এবং এই 55 লাখ টাকার কালেকশন কিন্তু একটা কথা বলে রাখি, এই কালেকশনটা কিন্তু যথেষ্ট একটা ভালো কালেকশন। তার কারণ হচ্ছে দেখুন, এক বাংলা ছবি এক এক সময় এমন কালেকশন হয় যে তারা লাইফ টাইম কালেকশন হয়তো 55 লাখ 60 লাখ করে, এরকমও অনেক অনেক ছবির ক্ষেত্রে হয়। তো যে কোনো ছবির ক্ষেত্রে 30 লাখ 20 লাখ 25 লাখ 30 লাখ এরকম একটা কালেকশন হলেই আমরা মনে করি যে খুব ভালো কালেকশন। তো ছবিটা বরবাদ ছবিটা মানে সিনেমা হলে রানিং চলছে প্রায় 30টা দিন হয়ে গেল, আজকে নিয়ে 31 নম্বর দিনে পড়েছে। তারপরে ছবিটা 55 লাখ প্লাস কালেকশন আনছে, মানে এটা সত্যি বেশ ভালো একটা কালেকশন। এবং আমি তো বললাম আজকে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে দুটো মানে মিলিয়ে 55 লাখের মতো কালেকশন হয়েছে। এবং ওভারঅল যদি আমি কালেকশনটার কথা বলি তো ওভারঅল টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে মিনিমাম টু মিনিমাম হচ্ছে 68 কোটি টাকার কাছাকাছি। 68 কোটি টাকা ঠিকঠাক হয়নি, 67 কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন হয়েছে। এবার তার মধ্যে মাল্টিপ্লেক্স থেকে গ্রস কালেকশন এসেছে প্রায় 15 কোটি টাকার কাছাকাছি এবং বাকিটা এসছে সিঙ্গেল স্ক্রিন থেকে। তো তোমাদের এই মানে শাকিব খানের বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশনটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা বলবো, কারা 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 এই বক্স অফিস কালেকশনটা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের এই কালেকশনটা নিয়ে কী মতামত রয়েছে।